Top five one tap headshot trick technique, সাথে হেডশটসের যে সেটিংস আছে সেটা আজকে আমি তোমাদের দেখাই দিব। বেশি না ভাই, মাত্র পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক দেবো, যেইগুলো যদি তোমরা ইউজ করতে পারো তাহলে তোমরা এইভাবে এম টেন সিরিয়াসলি যেটা ছয় বেশি সেটা দিয়ে তোমরা ওয়ান ট্যাপ মারতে পারবে, ঠিক আছে? মানে পুরো আগুন লাগাই দিতে পারবা। আর আগে আমি ভিডিও শুরুতে বললে নি, এইটা নিয়ে তোমার মিনিমাম এক সপ্তাহ ভাই প্র্যাকটিস করতে হবে। আর ভিডিও শুরুর আগে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? যেহেতু এত কিছু তোমাদের দিয়ে দিচ্ছি, লাইকটা অবশ্যই করে দিও। তো এক number tricks, confuse the enemy. এখন অনেকে বলবেন যে ভাই এইটা আবার কেমন ট্রিক হলো, আপনি দিতে পারলেন হেডশট ট্রিক, এখানে আবার এনিমিরে কনফিউজ কেন করতে হবে? আমরা তো যাই ধুমধাম ধুমধাম হেডশট মারবা। হ্যাঁ ভাই, ও মায়ের খাওয়ার জন্য বসে রয়েছে, যাই ধুমধাম ধুমধাম হেডশট মারবা। হ্যাঁ হ্যাঁ, এরকম বোকার মতো খেললে তো হবে না, তাই না? তো সবকিছুর ভাই একটা সিস্টেম আছে, তোমারও অবশ্যই অবশ্যই ভাই এনিমিরে কনফিউজ করতে হবে, ঠিক আছে? এখন এনিমিরে কনফিউজ কিভাবে করতে হবে আমি এটা প্রথমে বোঝাই দিচ্ছি। ধরো আমরা কাস্টম খেলতে আসছি, কারণ বেশিরভাগ আমরা ওয়ান ট্যাপ খেলে কাস্টমে, তো এইভাবে ওয়ান ভার্সেস ওয়ান ফাইট নিতে গেলে ওই দেখো তুমি কিন্তু এটা খুব ভালোভাবে বুঝতে পারবে যে সামনের গুলোয়ালের পিছনে তোমার এনিমি বা তোমার ফ্রেন্ড বা যেই আছে তোমার অপোনেন্ট সে দাঁড়ায় রয়েছে। তো তোমরা এখানে ওয়াল মাইরে সাথে সাথে এইভাবে নুওয়াকের মতো বেরোবে না, এই ধরো এরকম বটলার মতো দেখা যায়। আর তোমার অপোনেন্ট যে আছে সে মানে ফুল মানে পাইতে বসে থাকে যে এইভাবে আসবে আর একদম এম রেডি আর সে মারবে। তো তোমরা এইভাবে ঘুইরা মানে লেফট সাইড দিয়ে না যা রাইট সাইড দিয়ে এরকম একটা শট দিতে পারো। এখানে একটু ঘ্যাবলা আছে, ঘ্যাবলাটা পরে দেখাইতেছি। তার মানে এখন তোমার টিমমেট যারা মানে বামপন্থী তারা আসলে বুঝতে পারবে না। দুই নাম্বার হচ্ছে extreme close range headshot trick, দুই নাম্বার ট্রিক। এক নাম্বার ট্রিক এখনো শেষ হয় না, আমি ওইটা পরবর্তীতে তোমাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? আগে সিরিয়ালটা মেনটেন করি। এইটা ভাই এই দুই নাম্বার ট্রিকটা ভালোভাবে দেখো, কারণ তোমরা অনেকেই চাও যে ভাই এরকম শর্ট রেঞ্জে ভাই এরকম ধুম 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 করে হেডশট মারতে। ওটারও ভাই খুব সুন্দর অ্যান্ড ট্রিক্স আছে, তবে ওর ভিতরে একটা রেড এম আছে আর একটা হোয়াইট এম আছে। কারণ তুমি যদি এক্সট্রিম শর্ট লেভেলে এরকম একটা হেডশট মারতে চাও তোমার দুই টাইমের দিকে খেয়াল রাখতে হবে। তো ফার্স্ট আমি তোমার কি দেখাই দিচ্ছি, রেড এমটা দেখাই দিই। রেড এম মানে আগে থেকেই এনিমির গায়ে, আচ্ছা রেড এম তোমরা কঠিন ভাষা বুঝবা না, রেড ডট বলে, ঠিক আছে, যেটা গেমের ভাষা। তো এনিমির গায়ে আগে তোমার এমটা থাকবে, ঠিক আছে। এখন এখানে দুইটা জায়গায় তুমি এমটা রাখতে পারবা, একটা হচ্ছে বামে, মাত্র আমি যে এখানে রাখছি, আর অবশ্যই কিন্তু রোটেশন ট্র্যাক দিতে হবে, এটাকে নেক্সট ভিডিওতে তোমাদেরকে বোঝাবেন। আশা করি অনেকেই জানো রোটেশন ট্র্যাকটা কি। যা হলো, তো আমি তোমাদের যেটা বলতেছিলাম যে এনিমির গায়ে যদি আগে থেকে তোমাদের এমটা থাকে সেটা হলো তোমাদের রেড এম। তো এখানে একটা হচ্ছে লেফট সাইড উপর দিকে যদি থাকে তাহলে তোমার একটা রোটেশন ট্র্যাক, আর একটা এম আছে সেটা হলো একদম রেড এম, বাট ওটা থাকবে একদম পায়ের কাছে, ঠিক আছে। এম এর দিকে একটু ভালো করে খেয়াল করো ভাই, বুঝতে পারবা। আর ভাই আমার একটু ভুল হয়েছে, আগে রোটেশন ট্র্যাকের ভিডিওটা আনা উচিত ছিল, কিন্তু যারা ভাই নিয়মিত একটু ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারো তারা খুব ভালো করে জানো যে রোটেশন ট্র্যাকটা কি।
এখন যারা জানো না তারা একটু আমার ফায়ার বাটনের দিকে ক্লিক করো, দেখতে পারবে যে রোটেশন ড্র্যাগ কি। এই মাত্র এটা কিন্তু আমি স্ট্রেট ড্র্যাগ করছি, এম এর দিকে তাকালে বুঝবো, মানে এই দেখো পার কাছে থাকে একদম ডিরেক্ট। তার মানে আমি রেড এমও তোমাদের বোঝাই দিলাম, হোয়াইট এমও বোঝাই দিচ্ছি। হোয়াইট এম যদি করতে চাও মানে এমটা একদম সাদা থাকবে বাংলা হিসাব, আর যদি রেড এম মানে আগে থেকে ই করতে হবে। তারপর যদি না বোঝো অবশ্যই ভাই কমেন্ট করে আমি জানাই দিবেন। আর তোমরা কোন এমটা ইউজ করে বেশি হেডশট মারো তাও কমেন্টে বললো। তিন নাম্বার ভাই একটা মারাত্মক টিপস কিন্তু দিয়ে দিছি, হ্যাঁ, how to deal noob walk enemy. হি হি, আসলে ভাই একটু গালিও আসতেছে, হে কিছু ফ্রেন্ডরা আছে, ঠিক আছে, এরকম নো ব্যাক করবে, আর কোনো কাজ নেই, খালি এরকম নো ব্যাক করবে, আমরা এরকম বেরোইতে যাবো, দম এইরকমই মার খেয়ে যাবো। আর তখন ইচ্ছা মতো মুখ দিয়ে গালি আসে যে হালার ঘরের হালা, তুই বট, তুই নুব, তুই হ্যান তার নো ব্যাক কেন করিস। বাট যতই বলো সে তো ফ্রি স্টাইলে খেলবে না, সে তোমার মতো নো ওয়াক করেই খেলবে। এখন সবাই তো ভাই ফ্রি স্টাইল প্লেয়ার হইতে পারবে না, সবার ফোনও অতটা ভালো না। ফ্রি স্টাইল প্লেয়ার ভাই মুভমেন্টই সব, মানে নাইচা নাইচে খেলতে হবে, এটা সবাই পারবে না। তো তাদের সাথে ভাই ডিল করার একটু সিম্পল একটা ট্রিক্স আছে, সেটা হলো আগে তাদের ফায়ারটা দিতে হবে, মানে তাদের একটু লোভ দেখাবা, হালকা একটু পিক দিবা, আবার বেশি দিতে যাও না, খুলি দিয়ে দিবেন, যেই তারা শুটটা দেবে সে সুযোগটা খুঁজবো, আগে কিন্তু তাদের ফায়ার দেওয়া লাগবে, শুট দিছে বোম।
হ্যাঁ।
আশা করি বুঝতে পারতেছো। মানে এমন ভাবে লোভ দেখাবো তারা যেন আগে শুটটা দেয়, দেন তারপরে তুমি শুটটা দিবে, আর তখন পুরো তোমার এমটা পুরো মাখন হয়ে যাবে। আহ, থাক ভাই, এটা ভাই তেমন কাজ করে না, কারণ ওরা যে ঠাসা ঠাসে কি আর কমো। কিন্তু আমি শুরুর দিকে কিন্তু বেশ দুইটা ট্রিক্স অলরেডি দিয়ে দিচ্ছি, একটা হলো তোমার এম এর ট্রিক আর একটা হচ্ছে রোটেশন ট্র্যাক। চার নাম্বার ভাই বি অলওয়েজ কনফিডেন্ট, অবশ্যই তোমার ভাই আত্মবিশ্বাস থাকতে হবে। এটা একটা কি কমো একটু মোটিভেশনাল কথা হয়ে যাবেন, তারপরও বলি ভাই সামনে কে আছে ওটা দেখবে না, ঠিক আছে? মনে করবো তুমি টুর্নামেন্ট প্লেয়ার খেলতে যাচ্ছ, সামনে প্লেয়ারের নাম দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না, মানে ফুল কনফিডেন্স থাকতে হবে। তাই বলে কনফিডেন্স রাই আবার এম টেন টিপে দিয়ে না শেষে বটকাবে না। যাই হলো পাঁচ নাম্বার একটা বেশ হেডশট সেটিংস আমি তোমাদেরকে দেখাই দিই, মানে লাইক জেনারেল সেন্সিটিভিটি কত রাখবা। প্রথমে যদি আসে ফায়ার বাটন, যেটা অপেক্ষাকৃত যত ছোট পারো, ঠিক আছে, রাখতে হবে। আবার এতটুকু রাখো না ভাই, হ্যাঁ মানে বুঝতেই তো পারতেছো, পিসি প্লেয়ারের মতো করো না, একটু মিডিয়াম সাইজ রাখো, ওটা সব থেকে ভালো হবে। এবার চলে আসে তোমাদের কই আসি, এই দেখো কুইক ওপেন সুইচ, এটার ভাই অভ্যাস জানি অনেকে করো না, বাট অন করে চালু করে শিখে রাখো। এটা ছাড়া ওয়ান ট্যাপ মুভমেন্ট স্পিড এসব কিছুই সম্ভব না, ঠিক আছে? কুইক ওপেন সুইচ তোমাদের অন রাখতেই হবে, ঠিক আছে? এটা আমার দুই নাম্বার কাস্টম এইচইউডি, আর একটাও আছে ওইটা টু ফিঙ্গার, এটা থ্রি ফিঙ্গার বা টু ফিঙ্গারও খেলা যায়। যা হলো এখন আমি তোমাদের চলে আসি সেন্সিটিভিটিতে, যেখানে এখন বলবা যে ভাই জেনারেল এত কেন, আপনি গত ভিডিও যখন ওয়ান শটের একটা সেটিং দেখালো ওইটা তো আলাদা ছিল, বাট এটা আলাদা, দুইটার দুইটা সেটিংস, ঠিক আছে? এখন আমি তোমাদের কিছু বাস্তব কথা বলি, সেটা হইতাছে কি, এই যে সেন্সিটিভিটি দেখাইলাম, ওয়ান শটের ক্ষেত্রে এক সেন্সিটিভিটি, ঠিক তেমনি এম টেন বা টু শুটার এগুলো ওয়ান ট্যাপের গানের জন্য আর এক সেটিংস, ঠিক আছে? এখানে তোমরা যতটা পারো জেনারেল বেশি রাখবা, কারণ এখানে যদি তোমরা জেনারেল যত বেশি রাখবা তত ভালো, ঠিক আছে? এখানে প্লাস পয়েন্ট অবশ্যই আছে, কারণ এখানে ওয়ান ট্যাপ মানে তোমার ওরাবা ওরাবা মুভমেন্ট করতে হবে, আর মুভমেন্ট মানেই ভাই জেনারেল বাড়াইতে হবে। জানি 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 ভাই, তোমাদের বলা লাগতেছে না, তোমাদের কথাই বইলা দিচ্ছি। এখন অনেকে বলবেন যে ভাই জেনারেল যদি দুইশো রাখি স্কিন তো গড়াবাও কন্ট্রোল করতে পারবেন না। আমি জানি ভাই, অভ্যাস করো, এছাড়া কিছুই না ভাই। আজকে এই যে আমি তোমাদের যে পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি, বিশ্বাস করো কোনো কাজে আসবে না যদি প্র্যাকটিস না করো। কতটুকু প্র্যাকটিস করবা? দিনে সর্বোচ্চ ভাই বেশি বলবো না, তিরিশ মিনিট ট্রেনিং গ্রাউন্ডে যেখানে এসে বটগুলোরে মারবা। আবার বলতাছি, হয় এখানে প্র্যাকটিস করবা, নয় এইখানে, নয় আরেকটা হচ্ছে লুন উলফে। তাছাড়া খবরদার কিন্তু মেন যে ট্রেনিং যেখানে ফাইট হয় ওইখানে যায় না, কারণ ওখানে প্রচুর পরিমাণ ওয়ান শট চলে, প্লাস সব টিপে ধরো ওই চারদিক থেকে মারা খাবা। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আমার মতে ট্রেনিং এর এই জায়গায় বেস্ট। আর যদি ভাবো যে একটু মানে রিয়েলিস্টিক ফিল নেবো, তাহলে তোমরা লুন উলফে যাইতে পারো, ওইখানেও ভাই টিপেই ধরে, এটাই পারফেক্ট আছে। আর সেন্সিটিভিটি তো বললামই, দুইশো মানে ফুল দিলে সব থেকে ভালো, যদি কন্ট্রোল করতে একটু কষ্ট কষ্ট হয় না ভাই, প্রথম পাঁচ ছয় দিন একটু কষ্ট হয়, পরে ঠিক হয়ে যায়। তারপরে তোমরা যদি ভাবো যে না ভাই আমরা আরো কম করে খেলবো, তাহলে তোমরা কি করতে পারো, একশো সত্তর থেকে একশো নব্বই এর কমে রাখো না। এর কমে রাখলে ভাই তোমার স্কিন ঘুরবে না, আর স্কিন না ঘুরলে ভাই লাগবে না ভাই, ওয়ান ট্যাপ লাগবে না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো মেইন ভাই এটা। আর সব থেকে বড় কথা ভাই, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। যতই টিপস অ্যান্ড ট্রিক ভিডিও দেখো, যত যাই দেখো, যার ভিডিও দেখো, without practice you are nothing. একটা ব্রোদা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে। বাট আমার ক্ষেত্রে একটু প্রবলেম হয় ইদানিং, ঠিক আছে? কারণ আমি ওয়ান শট চালাইতে চালাইতে অভ্যস্ত, হুট করে ওয়ান ট্যাপ করতে গেলে ভাই ফার্স্ট গান সুইচ করতে পারি না, ফার্স্ট ওপেন সুইচে ক্লিক করতে পারি না, প্রচন্ড প্রবলেম হয়। তো এটা তো প্রবলেম হবে যারা ওয়ান শট ইউজার আছে, ঠিক আছে? কিন্তু ভাই ওয়ান শট এর বেশি দিন আর থাকবে না, তো আগে থেকে তোমরা ওয়ান ট্যাপের প্র্যাকটিস করো। আর কাস্টমার তো ওয়ান শট ইউজ করতে দেয় না সাধারণত, যেসব ফ্রেন্ডলি কাস্টমার বলে যে ওসব গান ইউজ করা নেই, কারণ একটা গেমে আপডেট দিয়ে ওয়ান শটের মাইরে বাপ করলো বলে একটা গানের মানে এত পাওয়ার কোনোদিন রাখে না, এটা ভাই কম বেশি আমরা সবাই জানি। আশা করি তোমরা বুঝে উঠতে পারছো। তবে ওয়ান ট্যাপ শিখে রাখলা, তাই না? তোমরা সবকিছু শিখে রাখবা, ওয়ান ট্যাপ কি ওয়ান ট্যাপ ওয়ান শট যা তা যা মন চাই, ঠিক আছে? আর আমি যে টিপস অ্যান্ড ট্রিক দেখালাম ওইটাই তোমার M ten and two shooter perfect, একদম দুইটার জন্য পুরো পারফেক্ট শর্ট রেঞ্জের গানের জন্য যা হলো, আশা করি বুঝতে পারছো। এখন তোমাদের একটাই কাজ ভাই, যে টিপস অ্যান্ড ট্রিকগুলো দিছি ওইগুলো সুন্দর করে প্র্যাকটিস করো, আর সেন্সিটিভিটিটা এখনই ঠিক করে নাও। এই এই আর কি, ভিডিওটা এখানে শেষ করে দিই ভাই, ঠিক আছে? তার বেশি করবো না, এমনি একটু অসুস্থ। নেক্সট কি টাইপের কন্টেন্ট চাও বইলো। টাটা, আল্লাহ হাফেজ।